রবিউল আউয়াল মাস রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীতে তাশরিফ আনার মাস। তিনি যখন এই পৃথিবীতে তাশরিফ আনেন তখন আরবের মানুষগুলি অজ্ঞতার অন্ধকারে ডুবন্ত। সেই সময়ে মানুষেরা তারা নারী বা কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর রচনা করত। তারা কাবা ঘরে থাকা লাত মানাত উজ্জাদের গোলামি করত, পূজা অর্চনা করত। তাদেরকে মিডিয়া বা ভায়া হিসেবে ব্যবহার করত, যাতে করে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানো যায়। সেই সময়টা এমন একটা সময় ছিল, সেই সময় মানুষেরা মৃত প্রাণীর গোশত খেত, নারী পুরুষের অবাধ মেলামেশা ছিল, তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করত, প্রতিবেশীকে কষ্ট দিত। তাদের মধ্য থেকে শক্তিশালী ক্ষমতাশীল যারা ছিল তারা জুলুম করে দুর্বলদের সম্পদ ছিনিয়ে নিত। তাদের মধ্যে যারা অনেক বেশি প্রভাবান্বিত ছিল তারা তাদের ইনফ্লুয়েন্স কাজে লাগাতো, প্রভাব কাজে লাগিয়ে মানুষদেরকে ভৃত্য বা গোলামে দাসে পরিণত করে রাখত। এমন একটি সময়ে আমেনার ওরস থেকে সাইয়্যিদুল আনাম, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদু ওয়ালাদি আদম, পৃথিবীর বুকের শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। রব্বে করিম এই আগমনকে, তাকে এই পৃথিবীতে পাঠানোকে আল্লাহ তাআলা ইমানদারের জন্য বড় দয়া হিসেবে তিনি উল্লেখ করেছেন মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরানের একশত চৌষট্টিতম আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় দয়া করেছেন ইমানদারদের প্রতি। কিভাবে দয়া করেছেন? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন তিনি আরবদের মধ্য থেকেই তাদের কাছেই একজন রাসূলকে তিনি প্রেরণ করেছেন। রাসূলকে প্রেরণ করার মধ্য দিয়েই আল্লাহ তাআলা ইমানদারদের প্রতি বড় ইহসান বা দয়া করেছেন। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিশ্ব জগতের জন্যে, বিশ্ববাসীর জন্যে, কুল কায়নাতের সব জগতের জন্য তিনি রহমত স্বরূপ প্রেরিত হয়েছিলেন। সূরা আম্বিয়া একশত সাততম আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। নবী হে, আমি আপনাকে জগৎ সমূহের রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তো এই রহমত এর আধার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় দয়া হিসেবে তিনি উল্লেখ করেছেন।